নমস্কার, আপনারা দেখছেন Mahanagar twenty four into seven বিকেলের বুলেটিন নিয়ে আপনাদের সাথে আমি মনীষা। ফ্ল্যাট দুর্নীতি কাণ্ডে কড়া অবস্থান নিল আলিপুর আদালত। এদিন আলিপুর আদালতের তরফ থেকে জানানো হয়েছে, তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী নুসরাত জাহানকে সশরীরে হাজিরা দিতে হবে।
ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে আদালতে ধাক্কা নুসরাত জাহানের। চারশো উনত্রিশ জনের কাছ থেকে টাকা নিয়ে ফ্ল্যাট দেয়নি, সেই কেসে আলিপুর আদালত থেকে তাকে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। তাকে আলিপুর পুলিশ কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল অন্তত একটি হিয়ারিংয়ে উপস্থিত থেকে বন্ড জমা দিতে হবে। এই হিয়ারিংকে চ্যালেঞ্জ করে নুসরাত আলিপুর জজ কোর্টে শরণাপন্ন হয়।
নীরব করে দাও হে তোমার মুখর কবিকে, মুখে কুলুপ মনোরঞ্জন, কেন এমন সিদ্ধান্ত? আবারও ফেসবুকে বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক।
গত কয়েকদিন ধরে তার সঙ্গে যুবনেত্রীর বিরোধ প্রকাশ্যে চলে আসে। একে অপরের বিরুদ্ধে যে ভাষায় তোপ দাগেন তা নিয়ে উঠতে থাকে নানান প্রশ্ন। যদিও দলের জেলা নেতৃত্ব তাদের বসিয়ে মুখে কুলুপ এঁটে থাকতে বলেছেন। এরপরই মৌনব্রত পালনের কথা জানালেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। কি জানিয়েছেন তিনি সোশ্যাল মিডিয়ায়? আমার অনির্দিষ্ট কালের জন্য মৌনব্রত ধারণ, না লেখা আর না বকা। আজ থেকে আমি এক্কেবারে বোবা বধির অন্ধ। অনেকদিন ধরে লেখা তো প্রায় ছেড়েই দিয়েছি, ভাবছি এবার বলাটাও বিলকুল বন্ধ করে দেব। আমার লেখা আর আমার বলায় আজকাল অনেক ভুল খুঁজে বার করা হচ্ছে। সেই যে বলে যারে দেখতে নারী তার চলন বাঁকা, সেই আর কি। আমি এখন অনেকের চোখের বালি।
বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস, ঠিক তার এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে গেছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পূজার্চনা এবং বিধি পালন।
আজ থেকেই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন পর্বের সূচনা শুরু। এক সপ্তাহ আগেই শুরু হয়ে গেল পূজার্চনা ও বিধি পালন। আজ সরযূ নদীর তীরে দশবিধ স্নান, বিষ্ণু পুজো ও গোমাতার উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করা হবে। আগামীকাল রামলালার বাল্যকালের মূর্তি নিয়ে অযোধ্যায় বের করা হবে শোভাযাত্রা। কলসে করে সরযূর জল মন্দিরে নিয়ে যাবেন ভক্তরা। একুশে জানুয়ারি পর্যন্ত চলবে নানান আচার অনুষ্ঠান। দেশ জুড়ে আজ ছাব্বিশশো জায়গায় হনুমান পুজো করবে আম আদমি পার্টি।
একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সভা করতে চান আইএসএফ, সেই অনুমতি চেয়ে হাইকোর্ট দ্বারস্থ হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
বিজেপির পর এবার ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ আইএসএফ। আগামী একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসে সেখানে কর্মসূচি করতে চায় আইএসএফ। সভা করার জন্য পুলিশ অনুমতি দিচ্ছে না বলে আইএসএফ এর দাবি। মামলা দায়ের অনুমতি দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। ওখানে কি সভা করার অনুমতি দেওয়া হয়, প্রশ্ন বিচারপতি। তৃণমূল কংগ্রেস ওখানে সভা করে, জানালেন আইএসএফ এর আইনজীবী। আগামীকাল শুনানি।
ফের তৃণমূলকে একহাত নিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, কেন্দ্রের সাফল্যকে ভয় পেয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে প্রচলিত দুটি কেন্দ্রীয় যোজনা বন্ধ করে দিলেন।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সাফল্যে ভয় পেয়ে বাংলার দুটি কেন্দ্রীয় প্রকল্প বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনকে ব্যবহার করে দুটি কেন্দ্রীয় প্রকল্প বন্ধ করতে চাইছে রাজ্য। বঞ্চিত হচ্ছেন এ রাজ্যের আয়ুষ্মান ভারত ও প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার উপভোক্তারা। এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্টে উল্লেখ, এ ব্যাপারে তিনি রাজ্যের মুখ্য সচিবের হস্তক্ষেপও চেয়েছেন। প্রধানমন্ত্রী সহ পেট্রোলিয়াম ও কেন্দ্রীয় আবাসন মন্ত্রী রণদীপ সিং পুরীর কাছে এই মর্মে অভিযোগও জানিয়েছেন বিরোধী দলনেতা।
বিকেলের বুলেটিন এ পর্যন্তই। সারা দিনের টাটকা খবরের আপডেট পেতে চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে।